আসসালামু আলাইকুম। আমরা আছি এখন থাইল্যান্ডের পাতায়ায় একটি মার্কেটে। এখানে হরেক রকমের শোপিস, হরেক রকমের শোপিস, অনেক সুন্দর সুন্দর। বিভিন্ন দেশের পর্যটক তো আসে, বিভিন্ন দেশের লোকজনের জন্য বিভিন্ন আইটেমের শোপিসগুলি রাখা হয়। এখানে সবাই নেয়, অত্যন্ত খুব সুন্দর। আর এখানে আপনারা পাবেন একটু কস্টলি বেশি, কিন্তু খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। দেখেন আপনারা দেখবেন গ্লাসগুলা খুব সুন্দর। এটা পাতায় একটা মার্কেট, এই মার্কেটে আমরা ঘুরি, এটা অনেকক্ষণ ঘুরেছি, বেশ ভালো লাগছে, অসম্ভব ভালো। আপনারা চাইলে এখানে আসবেন, ঘুরবেন, কিনতে হবে না, মন চাইলে কিনবেন, না চাইলেও সমস্যা নাই। আমি ভিডিও করছি, এখানে কেউ বাধাও দেয়নি, অত্যন্ত ভদ্রলোক তারা, সুব্যবহার, খুব সুন্দরভাবে কথা বলে, বিরক্ত হয় না, ঘুরতেও ভালো লাগে। হ্যালো, আপনারা চাইলে আসবেন এখানে, মন ভরে ঘুরতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর শোপিস, যার যেটা প্রয়োজন সে সেটা নেয়, যার যেটা প্রয়োজন নেই সে নেয় না। কারণ এক একটা ধর্মের এক এক রকম, বিভিন্ন ধর্মের লোক আসে, পৃথিবীতে অনেক ধর্মের লোক আসে এখানে, যে যে ধর্মের শোপিস প্রয়োজন হয় নেবেন। দেখেন সুন্দরভাবে কথা বলতেছেন আমার সাথে, বুঝি আর না বুঝি তাদের সাথে তাল মিলিয়ে চলতে হয়। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।